আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। জুলাই আগস্ট প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন ফ্যাসিস্ট হাসিনা নিজে। এমন ভয়াবহ চিত্র ফুটে উঠেছে বিবিসির অনুসন্ধানী সংবাদে। জুলাইয়ের ধারাবাহিকতার শেষ দিন পাঁচ আগস্ট হাসিনার দেশত্যাগের দিনও ঢাকার যাত্রাবাড়িতে নিহত হন বাহান্ন জন। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন যাত্রাবাড়ির ঘটনাস্থল পরিদর্শন করে কয়েকবার, যা করে সরেজমিনে এবং প্রত্যক্ষ জনগণের সাক্ষ্য গ্রহণের মাধ্যমে। হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী যে আচরণ করেছে তা শুধু হাসিনার বিচার করলেই হবে না, এখানে পুলিশ তার অপেশাদার আচরণের মাধ্যমে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তার বিচার না হলে আবারও বেপরোয়া হওয়ার সম্ভাবনা থাকবে, থাকবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার ও নির্দেশনা। সৌদি আরবের যুবরাজ সালমান বিন প্রিন্স এর সঙ্গে ইরানের প্রেসিডেন্টের বৈঠক হয় ইসরায়েল ইরান যুদ্ধের পরবর্তী সময়, যা কিনা দুই দেশের সম্পর্ক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইসরায়েল ইরান যুদ্ধে ইরানের পারমাণবিক বিজ্ঞানী সহ প্রায় এক হাজার মানুষের মৃত্যু হয় এবং ইসরায়েলে মৃত্যু হয় আঠাশ জনের। সৌদি ইরান বৈঠক সৌদি যুবরাজ বলেন, পারস্পরিক কূটনৈতিক আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি আঞ্চলিক স্থিতিশীলতার অবদান রাখবে এবং কূটনৈতিক সংলাপ সমর্থন করার ক্ষেত্রে রিয়াদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।